আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি পরিসংখ্যানের দ্বিতীয় ক্লাসে স্বাগত। তো আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম প্রচুরক নিয়ে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব মধ্যক নিয়ে। তো তোমরা সবাই বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি প্রশ্নটি লিখে রেখেছি। এটা হচ্ছে আমাদের উদাহরণ 12-র দ্বিতীয় ক, মধ্যক নির্ণয় করো। তো আমরা মধ্যক নির্ণয় করতে হলে যেটা লাগবে আমাদের, তো আমাদের কিন্তু কোয়েশনে কিন্তু আমাদের দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এটা আমরা জানি, যে আমরা এগুলা ক্লাস 9-এই আমরা এগুলা দেখে এসেছি, বা এটা ক্লাস 8-এও এগুলো ছিল। তো প্রথমে আমরা 3 লিখবো, তারপরে আমরা কোনাকুনি যোগ করবো। আমরা 10 আর 3 হচ্ছে 13, আর 13 আর 18 হচ্ছে কি 31, 31 আর 25 কত? 31 আর 25 হচ্ছে 56। তো 56 আর 8 হচ্ছে 64, 64 আর 6 হচ্ছে আমাদের 70। তো তাহলে আমরা বলতে পারি যে এন এর মান হচ্ছে আমাদের 70। তার মানে আমরা যদি এই সবগুলা গণসংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের এন এর মান হবে কত? 70 হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবা, যেহেতু আমরা মধ্যক নির্ণয় করব, এজন্য আমাদের যেটা করতে হবে অবশ্যই আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তো এখন মধ্যক শ্রেণীটা আমরা কিভাবে নির্ণয় করব একটু খেয়াল করো সবাই, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অবশ্যই মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। এজন্য আমি প্রথমে লিখবো n equal to 70 লিখবো, এই যে n equal to 70 আছে। তো প্রথমত এটাকে 2 দিয়ে ভাগ করে দিব, এই যে 2 দিয়ে ভাগ করে দিব। তো 70কে যদি আমরা 2 দিয়ে আমরা ভাগ করে নেই তাহলে আমরা পাবো এটা 35। এখন দেখবো আমরা 35 যেখানে আছে, ক্রমযোজিত গণসংখ্যার যে করে আমাদের 35 আছে, ঠিক আছে, যে শ্রেণীতে আমাদের 35 থাকবে ওইটা হবে আমাদের মধ্যক শ্রেণী। যেমন আমরা একটা বিষয় খেয়াল করি যে এখানে 3, তো এই যে আমার এখানে আছে 35, n/2 মান হচ্ছে আমাদের 35। তো আমরা দেখবো যে 3-এর মধ্যে কি 35 আছে কিনা। তো 3-এর মধ্যে তো অবশ্যই আমি যদি 1 2 3 লিখি এখানে 35 পাওয়া যাবে না। দেখবো আমরা 13-এর মধ্যে অর্থাৎ 13-এর মধ্যে আমাদের 35 আছে কিনা, অবশ্যই না। তো 31-এর মধ্যে আমাদের 35 আছে কিনা, অবশ্যই না। কিন্তু এই 56-র মধ্যে কিন্তু আমাদের 35 আছে। তো 56 বলতে আমি যদি 1 থেকে 56 পর্যন্ত লিখি তাহলে অবশ্যই আমার 35 পাওয়া যাবে। তার মানে এই 56 বরাবর আমাদের যে শ্রেণীটা আছে এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এজন্য আমরা যেটা লিখবো মধ্যক হবে, এটা লিখবো আমরা। অতএব অতএব মধ্যক হবে 35তম পদ, অর্থাৎ মধ্যক হবে 35তম পদ যার অবস্থান, তো যার অবস্থান হবে কোন শ্রেণীতে? 48 থেকে 53 শ্রেণীতে, ঠিক আছে। তো আমরা এই লাইনটা অবশ্যই লিখে দেব। মধ্যক হবে 35তম পদ যার অবস্থান এত শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী, সুতরাং মধ্যক শ্রেণী, তো মধ্যক শ্রেণী হবে 48 থেকে 53। তো আমরা সব সময় প্রত্যেকটা ম্যাথে আমরা এই কাজটা করব যে আমাদের যে এন এর মান যত হবে, অর্থাৎ ক্রমযোগ্য যে গণসংখ্যাগুলো আছে এগুলো বের করার পরে আমরা লাস্টে দেখবো কত আছে, 70। তো 70ই হবে, এগুলো যদি আমরা প্রত্যেকটাকে যোগ করি তাহলে এখানে আমরা 70 পাবো। 70কে আমরা অবশ্যই 2 দিয়ে ভাগ করবো। আমরা 2 দিয়ে ভাগ করলে আমরা যে ভাগফলটা পাবো এটা হচ্ছে আমাদের 35। তো এখন দেখবো আমরা 35টা কোথায় আছে। তো 3-এর মধ্যে তো 35 নাই, 13-এর মধ্যে 35 নাই, 31-এর মধ্যে 35 নাই, কিন্তু 56-এর ভিতরে কিন্তু 35 আছে। তো 56 বরাবর যে শ্রেণী থাকবে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো অবশ্যই আমরা এই কথাগুলো কিন্তু আমাদের উত্তরে আমরা লিখে দেবো যে অতএব মধ্যক হবে 35তম পদ যার অবস্থান হবে 48 থেকে 53 শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী হবে 48 থেকে 53, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন আমরা জানি, যে মধ্যকের যে সূত্রটি আছে এটা অবশ্যই আমরা মুখস্থ রাখবো। যে মধ্যকের যে সূত্রটি আছে এটা হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। তো এটা হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র, L plus N by 2 minus FC into H by FM। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এল এর মান, এন বাই 2 এর মান, এফ সির মান, এইচ এর মান, এফ এম এর মান, এই মানগুলো আমরা বের করব। এই মানগুলো বের করে আমরা এখানে বসিয়ে দেব। বসানোর পরে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা আনসার পেয়ে যাব। তাহলে আমরা প্রথমত লিখবো যে এখানে, তো এখানে এল এর মান কি, তোমরা রাখবা এল এর মান হচ্ছে প্রচুর মধ্যক শ্রেণীর নিম্ন সীমা বা নিম্ন মান, মানে মধ্যক শ্রেণীর নিম্ন মান। এল এর মান হচ্ছে কি মধ্যক শ্রেণীর নিম্ন মান মানে 48। তারপরে এন বাই 2, তো এন বাই 2 এর মান কিন্তু হচ্ছে এখানে এই যে এন বাই 2 এর মান হচ্ছে 35। তারপরে আমরা আমাদের দরকার কি এফ সি এর মান দরকার, তারপরে কি দরকার এফ এম এর মান দরকার, তারপরে আমাদের দরকার এইচ এর মান।
তো এই মানগুলো আমরা বের করব। তো এইচ মানে এইচ তো অবশ্যই আমাদের হচ্ছে শ্রেণী ব্যবধান। এই যে আমাদের শ্রেণী ব্যবধান কত, যে 30 থেকে 35 পর্যন্ত আমাদের ব্যবধান হচ্ছে, আমরা 30 কেও কাউন্ট করব, 35 কেও কাউন্ট করব, মানে 30 থেকে 35 পর্যন্ত, 30, 31, 32, 33, 34, 35, মানে 30 থেকে 35-এর ব্যবধান হচ্ছে 6, বা 36 থেকে 41-এর ব্যবধান হচ্ছে 6। মানে এখানে যতগুলো শ্রেণী ব্যক্তি আছে প্রত্যেকটির ব্যবধান হচ্ছে 6। এখন শুধু আমাদের দুইটা মান বাকি আছে, একটা হচ্ছে এফসি আর একটা হচ্ছে এফএম। মনে রাখবো এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এফএম হচ্ছে কি মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমাদের মধ্যক শ্রেণী তো ছিল এটা, তো মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আমাদের 25, এটা হচ্ছে আমাদের এফ এম এর মান, এটা হচ্ছে আমাদের কার মান? এফ এম এর মান। তাহলে এফ এম এর মানটা কত হবে? 25। আশা করি সবাই বুঝতে পেরেছো, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এফসি কোনটা হবে? এফসি হবে মধ্যক শ্রেণী, এটা তো আমাদের 48 থেকে যে 53, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী বরাবর যে ক্রমচ্যুত গণসংখ্যা থাকবে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমচ্যুত গণসংখ্যা হবে আমাদের এফসির মান। তো মধ্যক, আমি আবার বলছি যে মধ্যক শ্রেণী বরাবর যে ক্রমচ্যুত গণসংখ্যা থাকবে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমচ্যুত গণসংখ্যাটা হচ্ছে আমাদের এফসির মান। তার মানে এফসির মান হচ্ছে আমাদের 31। তো আমরা যদি এই মানগুলো এভাবে বের করতে পারি তাহলে আমাদের জন্য অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে, যে আমরা এখানে জাস্ট মানগুলো বসিয়ে দেব। আমরা এখানে মানগুলো এখন বসাই। তো এল এর মান কত? এল এর মান হচ্ছে 48 প্লাস এন বাই টুর মান কত? 35 মাইনাস এফ সির মান 31 ইন্টু এইচ এর মান 6 আর এফ এম এর মান হচ্ছে কত? 25। এখন এই 48 প্লাস 35 থেকে 31 অর্থাৎ 35 থেকে 31 বিয়োগ করলে হবে 4 ইন্টু আর 6 বাই কত? 25, ঠিক আছে। আর 48 প্লাস 4 6 কত? 24, 24 ডিভাইডেড বাই 25, 48 প্লাস আমরা যদি 24 দিয়ে অর্থাৎ 24 ভাগ 25 যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে এটা হবে 0.96, 0.96। তো এটা যোগ করলে হবে 48.96। তো আমরা আনসারটা লিখবো এভাবে, সুতরাং নির্ণেয় মধ্যক, তো নির্ণেয় মধ্যক হচ্ছে 48.96। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আশা করি সবাই মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।